এ ফকির নিয়ে এই, আমার ব্যবসা লাল বাতি জ্বলাইতে আসিস না তুই?
জি
এখান থাকলে আমার কাস্টমার আসবে নি, যা এখান থেকে।
ভাই এক প্যাকেট বিস্কুট দেন তো।
আচ্ছা দিচ্ছি।
আঙ্কেল, আঙ্কেল কিছু টাকা দিন, তিন দিন ধরে কিছুই খাইনি।
এ ফকির নিয়ে তোর তো আমি তোর বললাম না এখানে ডিস্টার্ব করবি না।
আরে আরে ভাই, আপনি কি মানুষ? একটা ফকিরের সাথে এই আচরণ করে কেউ?
আরে ভাই আপনি ফকিরের প্রতি দরদ দেখাচ্ছেন।
এমনই তুমি মন খারাপ করে না, এই নাও একশো টাকা, কিছু কিনে খেয়েও।
Thank you uncle.
আর ভাই, আমি আপনার দোকানে জীবনে কিছু কিনতে আসবো না।
ঠিক আছে যান যান।
বাবা পঞ্চাশ টাকা চিনি দাও তো।
হ্যাঁ চাচা। হ্যাঁ হ্যাঁ চিনি।
দাদু দাদু আমাকে কিছু খাবার কিনে দেন, তিন দিন ধরে কিছুই খাইনি।
এই ফকিরনি তুই আবার জ্বালাচ্ছিস, দাঁড়া তোকে তো আমি।
আরে আরে কি করছো বাবা, থামো।
হ্যাঁ কি হলো
তুমি কি মানুষ? এরকম একটা অসহায় মেয়েকে কেউ মারে?
চাচা? আপনি ওই ফকিরের প্রতি দরদ দেখাচ্ছেন?
মুনি তুমি মন খারাপ করে না, এই না পঞ্চাশ টাকা, তুমি কিছু কিনে খাবা।
আরে টাকা দিচ্ছে।
আর আপনি আসলে খুব খারাপ লোক, আপনার দোকানে আর আসবো না।
আচ্ছা ঠিক আছে যান যান। হ্যাঁ কাম হচ্ছে। মামুনি দেখ তো কয় টাকা হইলো।
বাবা মনে হয় দুই হাজার টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা দেখি, আমি এক হাজার টাকা রাখছি, তুমি দুই হাজার টাকা রাখবা। বসো বসো, কাস্টমার আসছে।
আচ্ছা ঠিক আছে বাবা।
বন্ধুরা মিথিলার চালাকিটা ভালো লাগলে এক্ষুনি লাইক করে দাও। এই ভিডিওতে বিশ হাজার লাইক চাই।